শুনেছি তুমি নাকি এই এলাকার ডন, লোকে তোমার ভয়ে ভীত।
রেজাউল হক হারুন, আমিন ড্রাইভারের ছেলে, জাহানাবাদ। মৃত্যুর পরে বৃষ্টির সময়ও কবরে তিন দিন পানি দেওয়া কি সুন্নত? আমার আমরা কি তিন দিন পানি দিই হুজুর? কবরের সুন্নত হলো যেদিন কবর দিয়েছে সেদিন শুধু পানি দেওয়া। দাফন করার পরে আমার নবীজি হযরতে কাসেম, নবীজির ছেলে হযরতে কাসেমকে দাফন করার পরে আমার নবীজি পাত্র দিয়ে পানি এনে কবরের উপর পানি দিয়েছিলেন। এরকম বৃষ্টি হলে দেওয়ার দরকার নেই, বৃষ্টি হলে দেওয়ার এগুলা দিতে হবে কখন? যদি আপনার কাছে কি আসে, বৃষ্টি না হয় তখন পানি দিবেন। তো যেটা পানি অটোমেটিক পড়তেছে সেখানে আপনার দেওয়ার কি দরকার? কোনো জরুরত নাই। বিদায় তিন দিন দেওয়ারও দরকার নেই। যখন দাফন করবেন, দাফনের পর পানি ছিটকাই দেওয়া, এটা নবীজির সুন্নত।